একটা হচ্ছে গিয়ে ইয়া দেখাবো। এই যে দেখেন কি নাইস একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা আপনি গায়ে হলুদের জন্যও নিতে পারেন। এটার কান্দিতে হচ্ছে আপনার সুন্দর একটা ম্যাজেন্টা কালার করা আছে, it's a kind of piping, যেটা যে যেভাবে বুঝে, আমি জাস্ট জামদানী ভাষায় বলে দিচ্ছি। এন্ড এই যাচ্ছে হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ গোল্ডেন জারি সুতোর কাজ করা, আবার মিনাকারির মতো থাকবে, খুব সুন্দর হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন। পাড়টা দেখে নেন, এত সুন্দর একটা পাড় পেয়ে যাচ্ছি, হ্যাঁ খুবই নাইস একটা পাড় পেয়ে যাচ্ছি, একদম গোল গোল করে মিনাকারি, খুব সুন্দর করে হচ্ছে একদম ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে হচ্ছে আপনার মাস্টার্ডের একটা সুন্দর কম্বিনেশন। হ্যাঁ মাস্টার্ড ম্যাজেন্টা, মাস্টার্ড ম্যাজেন্টা হচ্ছে মানে সবচেয়ে সুন্দর কম্বিনেশন বলে। কি ব্লাউজ পিস থাকছে, আচ্ছা চুপ চুপ
খাওয়াইতেছে অনেক। আমার ফেস নষ্ট করে দিছে একা।
যাও যাও মা আসতেছি, এরপরে পিটাবো পিটাবো। ওকে, সো প্রাইস যাচ্ছে এটার আঠারো হাজার পাঁচশো টাকা। Nice one, this is the nice one, এটা one of the nice one বলবো। এটার কালারটা যে একদম লেবু টাইপের কালার, হ্যাঁ একদম লেবুর যে কালার থাকে না, লাইক that, এরকম একটা লেবু সুন্দর সুন্দর লেবু লেবু টাইপের কালার। অ্যান্ড এটার পাইপিংটা দেখেন খুব সুন্দর একটা অরেঞ্জ থাকছে, বা জামদানী ভাষায় যদি বলি কান্দিটা, হ্যাঁ কান্দিটা আপনার অরেঞ্জ থাকবে। পাড়টা খুব সুন্দর হচ্ছে ম্যাট ফিনিশিং দেওয়া, জারি সুতোর ফিনিশিং দেওয়া আছে। পুরোটা শাড়ি একটু দেখে নেন, পুরোটাই গর্জিয়াস কাজের মধ্যে আছে। হ্যাঁ জাস্ট লুক, এটার মিডলের পয়েন্টটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস ওয়ার্ক। পাড়টা হচ্ছে এরকম থাকবে, আমি এক পাট করেও ধরে দেখাই দিচ্ছি। জামদানী তো সবাই বুঝে। এইটি ফোর কাউন্টের মধ্যে। হ্যাঁ
তারপর কি?
যাও মাহিসা পড়াবো, যাও এখন খেলো কিছুক্ষণ, মাহিসা পড়াচ্ছি। অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। হ্যাঁ যাচ্ছে সুন্দর একটি ব্লাউজ পিস, প্রাইস যাবে আঠেরো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাচ্ছে আঠেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। নেক্সট একটা লাইট কালারের শাড়ি দেখবো। ও মাই গড, এই শাড়িটা দেখেন পুরা বম, it's a bomb. এটা তো খুবই সুন্দর, একদম ম্যাট ফিনিশিং, ম্যাট সুতোর কাজ। এটা কিন্তু গোল্ডেন কোনো এফেক্ট দেওয়া হয় নাই, সো ম্যাট সুতোর কাজ করা আছে, তিনটা কালারের কাজ করা, খুবই সুন্দর। হোয়াইট থাকবে, পিঙ্ক থাকবে, ইয়েলো থাকবে। হ্যাঁ অ্যান্ড আল্লাহ এটা ডিজাইনটা কি সুন্দর দেখেন, পুরো ম্যাট সুতোর কাজের মধ্যে। হ্যাঁ একদম পাতা পাতা খুব সুন্দর একটা ম্যাট সুতোর কাজের মধ্যে। এটা সামার টাইপের লাগে না, যে সামার এরকম সুন্দর পাতা পাতা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ম্যাট টাইপের ফিনিশিং দেওয়া থাকবে। হ্যাঁ অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস। ইনাইনশো, আমার পাঁচ মিনিট লাগবে। এই ইনারা না এখন ভাত খাওয়াবো, আসতেছি আমি। ওকে, এটার প্রাইস যাচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো।
হ্যাঁ ওকে, প্রাইস যাচ্ছে সতেরো হাজার টাকা। আচ্ছা, আমারটার প্রাইস আপু কত যেন বলছিলাম?
চোদ্দ হাজার
চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমারটার প্রাইস যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। একটা সুন্দর অরেঞ্জ এন্ড মেজেন্টা দেখাবো। এটা হচ্ছে খুবই সুন্দর একটা অরেঞ্জ এন্ড হচ্ছে মেজেন্টা কালার। এই যে দেখেন কি জোস আঁচল, হ্যাঁ কি জোস একটা আঁচল। অরেঞ্জ মেজেন্টা দেখলেই হিট, অরেঞ্জ মেজেন্টা আপনার দেখলেই হিট। দেখেন কপার, গোল্ডেন, সিলভার, সোনা, রূপা, জাদু সব কাজ করা আছে। হ্যাঁ, পিতল, সোনা, রূপা, পিতল, ঠিক আছে, সব কাজ করা আছে। অরেঞ্জের সাথে মেজেন্টা কম্বিনেশন এন্ড কান্দিটা থাকছে আপনার মেজেন্টা কালার, এটা থাকবে অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। This are very pretty orange and হচ্ছে নাইস মেজেন্টা। হ্যাঁ, it's a nice magenta and orange colour. And এটার ব্লাউজ পিসটাও কিন্তু আপনার সেম থাকবে অ্যাজ শাড়ি যেরকম সুন্দর সেম টু সেম শাড়ির মধ্যে আছে, সরি শাড়ি যে কালারটা সেম কালার হচ্ছে ব্লাউজ থাকছে। প্রাইস যাবে এটার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। আমার সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন দেখলাম যে এক লাখ টাকার শাড়িটা ঠিক মানে কিছু কিছু আপুরা একদম ওই সেম ডিজাইনই মাসলিনের মধ্যে করে আনতেছে। হ্যাঁ, সো এটা না খুবই দুঃখজনক যে একটা আপনারা যদি ইন এ সেন্স থিঙ্ক মানে থিঙ্ক করে থাকেন যে এটা তো আমাদের দেশেরই লাভ হচ্ছে, ঠিক না? সো ওই জিনিসটা নিয়ে আপনার কেন স্পেসিফিকলি ডিজাইন করতে হবে? আপনারা ইন্ডিয়া থেকে নিয়ে ডিজাইন করেন, আপনারা অন্য দেশ থেকে নিয়ে ডিজাইন করেন, কেন এই বাংলাদেশের জিনিসটাই আপনাকে কমে সেল করতে হবে এবং বলতে হবে যে এক লাখ টাকার জিনিস আমরা কমে সেল করতেছি? This is very wrong. হ্যাঁ, ভেরি রং। কারণ আপনি সুতার কিন্তু ডেফিনিশন করতে পারবেন না, একটা মানুষের শ্রমের টাকা আপনি কখনোই দিতে পারবেন না। হ্যাঁ, একটা একটা মানুষের শ্রম তো ডিফারেন্ট হয়, এটার যে সুতা বুনন করা ওগুলো তো ডিফারেন্ট হয়। So it's the wrong thing যে আমরা সেম ডিজাইনের মধ্যে বানায় আর পরে ঢোল পিটায় বলতেছি এক লাখ টাকার শাড়ি মাসলিনের মধ্যে পাচ্ছেন। Oh my god, seriously, this is very wrong. হ্যাঁ, আচ্ছা এটা দেখে নিচ্ছি, খুব সুন্দর একটা মেজেন্টার মধ্যে একদম হচ্ছে মেজেন্টা কম্বিনেশন অ্যান্ড হচ্ছে বডিটা থাকবে খুবই সুন্দর। দেখেন একদম প্যাস্টেল টাইপের কালার কম্বিনেশন, মেজেন্টা পার্ট থাকছে। হ্যাঁ, ম্যাট সুতোর কাজ করা আছে, কপার অ্যান্ড খুব সুন্দর হচ্ছে ম্যাট সুতোর কাজের মধ্যে, এটা একদম লাইট টাইপের থাকে। এটাও কিন্তু আমার গঙ্গা যমুনা পাড়ের মধ্যে আছে। দেখেন সুন্দর হচ্ছে কি আপনার উপরে ম্যাজেন্টা, নিচে হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। হ্যাঁ, উপরে ম্যাজেন্টা, নিচে হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। This is very beautiful blouse piece. Price যাবে এটার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, প্রাইস যাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। অ্যান্ড the last saree, আজকের লাস্ট শাড়ি একটা সুন্দর ধামাকা দিয়ে আপনাদের শেষ করব। This is the last one and look কি সুন্দর একটা রেড দিয়ে শেষ করছি। হ্যাঁ, খুবই সুন্দর একটা রেড দিয়ে শেষ করছি। এটা কিন্তু একদম অরিজিনাল dhakaijamdani আপু। সেটা হচ্ছে খুবই সুন্দর গোল্ডেন কপার সিলভার জারি সুতো কাজ করা আছে। অ্যান্ড লুক অ্যাট this, এটা এত নাইস। এটা কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট। হ্যাঁ, উপরে একটা ডিজাইন দেওয়া হয়েছে, মিডল একটা ডিজাইন নাকি, হ্যাঁ মিডল একটা ছোট্ট ডিজাইনের মধ্যে, আবার নিচে হচ্ছে same to same design. Okay, এটা কিন্তু খুবই স্মুথ, দেখতেও খুব সুন্দর লাগছে, স্মার্ট একটা কালার, স্মার্ট একটা কালেকশন। কারণ এটা কালারটা কিন্তু খুবই নাইস একটা, একদম সিঁদুর লালের মধ্যে আছে। হ্যাঁ, একদম সিঁদুর লালের মধ্যে আছে। দেখেন এটা অনেক সুন্দর লাগতেছে, এটা অনেক সুন্দর লাগছে। এটা খুলে গেছে বাতাসে। Blouse piece, blouse piece running এ চলছে, সরি রানিং এ বলছি, ব্লাউজ পিস হচ্ছে কি আমাদের কাজ চলছে। প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।